বন্ধু, নতুন একটি ভিডিও আপলোড হয়েছে যার নাম হলো আংটি। হ্যাঁ, পার্ট 1 এসেছে, পার্ট 2 কবে আপলোড হবে আজকের ভিডিওতে আলোচনা হবে, তাই জন্য ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো।
শুরুতে
দেখো এখানে কিভাবে নিজের ছেলেকে মানে এখানে সাইনকে বোকা দিচ্ছে তার বাবা। আর হ্যাঁ, এখানে কিন্তু বিশু আছে এই ভিডিওতে। বিশু দেখো এখানে কিভাবে অ্যাক্টিং করছে আর মুখ চোখ দেখো। এই ভিডিওতে দেখো এই ছেলেটি হয়েছে গুন্ডা আর গলার মধ্যে কত মোটা মোটা এখানে চেন পরে রয়েছে।
এ
এখানে নিজের ছেলেকে কিভাবে বকা দিচ্ছে যে তুই আংটিটা কোথায় হারিয়ে ফেললি, নদীতে গেলি তো নদীতে তোর কে কে তোর সঙ্গে ছিল?
লো
ছেলেটি বলে আমার সঙ্গে বিশু ছিল, এই বিশুর সঙ্গে আমি চান করতে গেছিলাম নদীতে।
তে
এদিকে দেখো বিশু কিভাবে কানে হাত দিয়ে বলছে, মায়ের কসম আংটি কোথায় গেছে আমি জানিনি মালিক, তুমি আমার পর এইরকম চোখ বড় বড় করে দেখো না, তোমাকে দেখে আমাকে প্রচুর ভয় লাগে। বিশু এই কথা বলে।
তো
এদিকে দেখো এ তো প্রচুর রাগী একটি মানুষ, এই ভিডিওতে গুন্ডা সেজেছে। আর তখনই এই প্রধান মশাই বলে যে গ্রামের সকল মানুষকে আজকে নদীর কিনারে ডাক, আমার ছেলে নদীতে চান করতে গিয়ে আংটি হারিয়ে দিয়ে চলে এসেছে, আজকে তোমার একদিন না হলে আমার একদিন, আংটি যদি না পাই সকালবেলা তাহলে সবাইকে শেষ করব।
কো
আর এদিকে দেখো গ্রামের মানুষ সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে চলে এসেছে।
আমি
আর এদিকে দেখো মেয়ে মানুষগুলো কিভাবে গল্প করছে যে কেন আমাদের এখানে নিয়ে এসেছে।
দুষ্ট
বাবুল দেখো এদিকে রেগে গেছে, বলছে এখনই আমাদের প্রধান মশাই আসবে, এখানে গুদুর গুদুর গল্প করতে বারণ করে নাম না তোমাদের, তবুও গল্প করছো এখন।
নো
বাবুল তো এই কথা বলে শুধু একটু দাঁড়ালো, তখনই এদিকে দেখো প্রধান মশাই কিভাবে চলে আসছে এখন মাঠের মধ্যে এই নদীর কিনারে।
এ
সে এখানে চেয়ারের মধ্যে বসে যায় আর ছাতা ধরে রয়েছে এদিকে বিশু। আর এদিকে বলছে যে সবাইকে শোনো মন দিয়ে আমি কি বলছি, ছেলে চান করতে এসেছিল, চান করতে এসে হাত থেকে আংটি পড়ে গেছে, তোমরা ওই আংটিটা খুঁজে দাও এই এত বড় নদীতে।
ছি থেকে
এই আগুন কিভাবে অবাক হয়ে গেছে, বলছে আরে এটা কি, এত বড় নদী আমরা কোথায় খুঁজে পাবো? তখনই এই ছেলেটি বলছে আমি তো খুঁজে পারবো না, যেতে চাইছিল।
চলে
তাই জন্য প্রধান মশাই দেখো এদিকে বাবুলকে শক্তি দেয়, বলছে যা এই মানুষটিকে জলে ডুবা, যতক্ষণ আংটি না পাই ততক্ষণ ডুবাতে থাকবি জলের মধ্যে। এদিকে প্রধান মশাইয়ের কথা শুনে দেখো এখানে মানুষটিকে কিভাবে ডুবাতে থাকে, কিন্তু এখানে তার বউ আসে বাঁচাতে, তার বউকে বলছে সরে যা না হলে তোকেও ডুবাবো এইভাবে।
এ
তখনই এখানে প্রধান মশাইয়ের পা গিয়ে ধরে বলছে আমার স্বামীকে ছেড়ে দাও প্লিজ, আমি তোমার পায়ে পড়ি, আমার স্বামীকে ছেড়ে দাও।
তখনই
দেখো এদিকে কিভাবে প্রধান মশাই বলছে আরে ঠিক আছে ঠিক আছে বাবুল, এইবার দেখ ওই মানুষকে আংটি খুঁজতে যাচ্ছে না নেই।
নেই।
দেখো এদিকে কিভাবে তাড়াতাড়ি করে নিজের স্বামীর কাছে চলে যায়, আর তার স্বামী বলে, আমি ঠিক আছি, আমি এখন এই আংটি খোঁজার জন্য জলে নামছি, তুমি দাঁড়াও।
এই ভিডিওতে
কিন্তু বাবুল কত রাগী একটি মানুষ, দেখো কিভাবে গলার মধ্যে চেন, আর দেখো সব সময় চোখগুলো শুধু গল্লা গল্লা করে এদিকে ওদিকে তাকিয়েই থাকে।
তো এত
এত বড় নদীর মধ্যে এই ছোট একটি আংটি খোঁজা কি সহজ ব্যাপার? তবুও দেখো এখানে আগুন বলছে এই কথাটাই, কিন্তু কথাটা বলা শেষ হয়নি।
তো।